Good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? শুক্রবার সকাল এখন 7:30 মতো বাজে। সকালবেলা টিফিন করতে রান্নাঘরে চলে এলাম। আজকে সকালে টিফিন বলতে রুটি করব, আর তার সঙ্গে ওই নতুন আলু দিয়ে সমস্ত গুঁড়ো মশলা আর কাঁচা লঙ্কা দিয়ে পাতলা করে তরকারি করব। এখনকার সময় যে এই বাজারে নতুন আলুটা ওঠে, ওটা বেশ খেতেও বেশ ভালো লাগে। ওই কড়াইতে তেল দিয়ে ফোড়ন, কাঁচা লঙ্কা আর আলুটা দিয়ে দিলাম। লবণ হলুদ দিয়ে খানিকক্ষণ ভেজে নিয়ে কিছুটা টমেটোও দেবো আর গুঁড়ো মশলা দিয়ে তরকারিটা করে নেবো। আর এদিকটায় রুটিটা ভেজে নিচ্ছি। সকালে টিফিনটা বানিয়ে নেওয়ার পর যাব স্নান করতে, কারণ আজকে আবার শুক্রবার আছে। পুজো দিয়ে তারপরেই খাওয়া দাওয়া করব। আলুর তরকারিটা হয়ে গেছে, এরকম পাতলা পাতলা ঝোলই রাখবো। আজকে অনেক কয়টা কাচারও ছিল, কাল তো বৃহস্পতিবার ছিল বলে কাচাকুচি কিছুই হয়নি। আর আজকে এই যে সকাল থেকে কাচাকুচি করে নিলাম। তবুও বলতে বলতে মানে ওই কাচাকুচি করে স্নান করে পুজো দিয়ে আস্তে আস্তে 10টা মতো বাজতে যায়। শীতের সময় কোন দিক দিয়ে যে বেলা চলে যায় বোঝা যায় না। তাছাড়াও টিফিন বানানোর পর মিষ্টুকে খাওয়ালাম, কারণ ওকে যদি আমি এই রুটি যে তরকারি বানিয়েছি ওটা যদি একটুখানি ঘুরিয়ে না খাওয়ানো হয় তাহলে কিন্তু ও খাবে না। অন্য কিছু হলে হয়তো এমনি হাতে খেয়ে নেবে, কিন্তু রুটি তরকারি হলে ও খেতেই চায় না। জামা কাপড় মেলানো তো হয়ে গেল, কলে জল আছে, বালতি আর গামলাগুলো যেগুলো খালি আছে জল ভর্তি করে রোদ্দুরে বসিয়ে দেব। রোদ্দুরে তাহলে জলটা গরম হয়ে যাবে। কাজকর্ম মোটামুটি শেষ করে এই যে সকালবেলা টিফিন করতে এলাম। ওই সকালে যে বানিয়েছিলাম রুটি আর আলুর তরকারিটা সবাই তো খেয়ে নিয়েছিল, বাকি ছিলাম সেই আমি। বারান্দাটায় হালকা হালকা রোদ্দুর লাগছে বলে ওইখানে বসে আমি খাচ্ছিলাম। মিষ্টু বাইরে খেলছিল, ও আমার কাছে এলো বসতে। আমি বললাম একটু রুটি তরকারি খাবি নাকি নে, বলছে না আমি তো খেয়েছি, অন্য কিছু হলে তবুও নিত, রুটি তরকারি বিশেষ করে আর খাবে না ও। এদিকে চলে এলাম দুপুরে রান্নাবান্না করতে। তবে আনাজ কিছুই কাটা হয়নি, শুধু ফুলকপিটা কেটেছি, ওইটা দিয়েই ফুলকপি ডাল দিয়ে ডালনা বানাবো, ওইটা বসিয়ে দেবো। আর এক পাশে ভাত বসিয়ে দেবো, ভাতের মধ্যে আলুও দেবো। এই দুটো বসিয়ে দিয়ে বাদ বাকি আনাজগুলো কেটে নেব। ভাতটা হতে বাকি আছে, তবে আনাজ কাটতে কাটতে ডালের যে আনাজটা বসিয়েছিলাম ওটা কিন্তু হয়ে গেছে। আর যেহেতু নিরামিষ পেঁয়াজ পড়বে না, সেই কারণের জন্য একটুখানি আদা দিয়েছি টেস্টের জন্য, আর একটু চিনি দেবো, স্বাদটা ঠিকঠাক থাকবে। ঘন্ট হয়ে গেল, ওদিকটায় ভাত হতে বাকি আছে, এরপর বাদ বাকি তরকারিগুলো রান্না করে নেব। রান্না করতে করতে কিন্তু মিষ্টুকে স্নান করাতেও গেছিলাম, ওকে স্নান করিয়ে দিয়ে এসে এদিকে বাঁধাকপির তরকারি বসিয়েছি, আর এদিকে সজনে ডাঁটার ভাজা বসিয়েছি। আজকে একটু তাড়াহুড়ো করেই রান্না করছি।
কারণ একটা জায়গায় যাওয়ার আছে। একটা জায়গায় বলতে ওই বাজারই যাব। ওই যে মিষ্টুকে স্নান করানোর পরে রেডি করা হয়েছিল না, আর যদি ওখান থেকে আসতে দেরি হয় সেই কারণের জন্য স্নান করাতে দেরি হয়ে যাবে বলে ওকে স্নান করিয়েই নিয়ে যাচ্ছি। এদিকে মা মেয়ের যতক্ষণ রেডি হবো ততক্ষণে ওদিকে তরকারিটাও হয়ে যাবে, তরকারিগুলো নামিয়ে রেখে দিয়েই যাব। যে বাঁধাকপির তরকারিটা হয়ে গেছে, তবে নামানোর আগে একটুখানি ঘি দিয়েছি। এদিকে সর্ষে বাটা দিয়ে সজনে ডাঁটার ভাজা। রান্না বান্না কমপ্লিট। এবারে মা মেয়ে যাব বাজারে। বাজারে এসে মিষ্টু বলল আখের রস খাবে বলে, তো এই যে আখের রসের দোকানের কাছে এলাম। ও এক গ্লাস আর আমি এক গ্লাস আখের রস খেয়ে নিলাম। কিছু সময় বরের দোকানে বসার পর ও দোকান বন্ধ করতে ও আমি মিষ্টু তিনজন মিলে এলাম মিষ্টুর জন্য একটা টেবিল আনতে। তবে টেবিলটা পাইনি, মানে যেরকম চেয়েছিলাম, তো সেই কারণের জন্য পরে আবারও আসবো। ওখান থেকে বেরিয়ে মিষ্টি দোকানে এলাম বাড়ির জন্য কিছু মিষ্টি নেব বলে। এরপর এলাম জুতো দেখতে। জুতো দেখেই বুঝতে পারছো কার জন্য নেব, মিষ্টুর জন্যই নেব। কিন্তু প্রায় কেনাকাটিই হচ্ছে মিষ্টুর জন্য। তো এই যে জুতোগুলো ওর পায়ে পরে দেখা হচ্ছে কোনটা ওর পায়ে ভালো লাগে। জুতো নিয়েই বাড়ি চলে যাব। সন্ধেবেলা এখন দুপুরবেলা যে ওই মিষ্টি নিয়ে এসেছিলাম গুড় দিয়ে গুড়ের ক্ষীরমালাই, এই সময়টা না এই গুড়ের ক্ষীরমালাইটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। মিষ্টিটা যে নিচ্ছি অন্য কারোর জন্য না, নিজের জন্যই নিচ্ছি। ইচ্ছে করলো মিষ্টিটা খেতে, তো সন্ধ্যের সময় বসলাম মিষ্টি খেতে। রাত্রিবেলা নিরামিষে কী রান্না করব ভেবে ভেবে ছোলা ভিজিয়েছিলাম, তো ছোলা আর আলু আগে থেকেই সেদ্ধ করে রেখে দিয়েছিলাম মিষ্টুকে পড়াতে পড়াতে। এখন এই যে তরকারিটা রান্না করব বলে এলাম, আর মিষ্টুকে বললাম আজকে রাতে যদি পরোটা করি আর ছোলা আলুর তরকারি করি তাহলে খেয়ে নিবি? কিন্তু মিষ্টু বলল সকালবেলা তুমি আমাকে রুটি খাইয়েছো, আবার রাত্রিবেলা রুটি খাওয়াবে? ও যাই বলুক না কেন আমি তো ওকে রুটিটা খাওয়াবো, তবে দেখা যাক একটু অন্যরকমভাবেই বানিয়ে খাওয়াবো। ওটা ওর প্রত্যেক দিনই এরকম নাটক চলে যে রুটি খাবে না, ভাতই খাবে। তবে যে ঠান্ডা পড়েছে সব দিন ভাত রাতে দিলে হবে না। আর তাছাড়া আজকে নিরামিষে ভাত রান্না করলে আবার রাত্রিবেলা কী রান্না করব সেটা একটা ভীষণ ঝামেলার ব্যাপার। সেই কারণের জন্য ছোলা আলুর তরকারি করছি আর আমাদের জন্য পরোটা করছি। মিষ্টুর পাপা তো মুড়ি খাবে, ও রুটি রুটি বা পরোটা কোনো কিছুই খায় না। কম তেল দিয়ে পরোটাগুলো ভেজে নিচ্ছি। নর্মালি বাঁধাকপির তরকারিটা মিষ্টু কিন্তু খেতে খুব ভালোবাসে, বাঁধাকপি না ফুলকপিটাও খেতে খুব ভালোবাসে। আর ও বেলা থেকে খানিকটা বাঁধাকপির তরকারি ছিল, সেই কারণের জন্য ওই আটা যে মেখেছিলাম রুটির মতো মানে বেলে নিয়েছি। একটা সাইডে বাঁধাকপির তরকারি আর একটা সাইডে একটু টমেটো সস দিয়ে সাইডগুলো মুড়ে নিলাম আর কাঁটা চামচের সাহায্যে একটুখানি ডিজাইন করে দিলাম।
ওই যে একটু অন্যরকমভাবে ডিজাইন করে দিলাম আর টমেটো সস দিয়েছি, এইরকমভাবে বানিয়ে দিলে ও খেয়ে নেবে, তো সেই কারণের জন্য একটু অন্যরকমভাবে বানিয়ে দিচ্ছি আর কি। পরোটাগুলো যেরকম কম তেলে ভেজে নিয়েছি, ওই সেমভাবে এটাও ভেজে নেব। এবারে মিষ্টু এটা খেয়ে নেবে, ওর এবারে কোনো সমস্যা হবে না। ওই রুটি খেতে হলেই সমস্যা হয়, আর এরকম করে খাওয়ালে রুটির সঙ্গে সবজিটাও খাওয়ানো গেল। খুব ঠান্ডা পড়ার জন্য রাত্রিবেলা একটুখানি দেরি করেই রান্না করি, আর রান্না করার সঙ্গে সঙ্গেই সবাইকে খেতেও দিয়ে দিই। বলেই তো ছিলাম, ওবেলা থেকে বাঁধাকপির তরকারি ছিল, পরোটা আর ওই ছোলা আলুর তরকারি আর যে মিষ্টি নিয়ে এসেছিলাম ওটাই নিয়ে এলাম। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। সবাইকে শুভরাত্রি।